হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তো বাবার বাড়িতে, কাকুর বাড়িতে গৃহপ্রবেশ, তাই এলাম। মানে কিছুদিন আগেই এসেছিলাম, এখন কোনো আসার কোনো কথাই ছিল না, কিন্তু শুধুমাত্র কাকুর বাড়ি থেকে ডাকলো। যেহেতু কাকুর বাড়িতে, জেঠু বাড়িতে এবং বাবার বাড়িতে সবে মিলে আমি একা, সেই জন্য ওনাদেরও ভরসা, সাহস, মানে ভালোবাসা কিছুটা আমাকে তো রাখতেই হবে, সেই জন্য আমি এলাম। না হলে ওরাও মনে খুব দুঃখ পাবে যে একটা মেয়ে আছে, ডাকলাম তাও এলো না। তো এইভাবে আমি এলাম। কিন্তু আমি যে বাড়ি থেকে বেরিয়ে যে এলাম, তোমাদের সঙ্গে কিছু কিছু করে আমি শেয়ার করছিলাম, কিন্তু অবশেষে আমার মোবাইলটা অতিরিক্ত খারাপের জন্য সেগুলো সব কিছু এমনিতে ডিলিট হয়ে গেল। তো সেই জন্য আমি সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, অত্যন্ত দুঃখিত। তোমরাও খুব ভালো থেকো। আর হচ্ছে তোমাদেরকে বিশেষ একটা কথা বলতে চাই যে আজকের এই গৃহপ্রবেশ কেমন কাটালাম কিংবা কেমন কীভাবে নিজে কিছুটা করলাম সেটাও তোমাদেরকে শেয়ার করব। কিন্তু যতটা করি ততটা শেয়ার করা যায় না সত্যিকারে, মানে সব কিছু দিক সামলে সেগুলো করা যায় না, যতটুকু পারা যায় ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবচেয়ে বড় সমস্যা এই মোবাইলটা নিয়ে, যতদিন না একটা ছোটোখাটো হলেও মানে সেকেন্ড হ্যান্ড হলেও না মোবাইল নিতে পারছি, ততদিন তোমাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করতে পারছি না। আর শেয়ার মানে ভিডিওতে এমনিতে রাখলাম, আমি যদি ইনশটে যখন সেট করতে যাই তখনই এডিটিং করার সময় ভিডিওগুলো পাই না। তো যাই হোক, সম্পূর্ণটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের এই গৃহপ্রবেশ এবং সমাদের আমাদের এই প্রাকৃতিক পরিবেশে মিলেমিশে থাকা অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে গৃহপ্রবেশে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্য দেখতেই পাচ্ছ গাড়িতে এসে তারপর ভাই আনতে গেলো, এলাম। এখন হচ্ছে এই শুরু হয়ে গেছে ঘটক উত্তোলন, ঘর হচ্ছে তোমাদের সবটাই শেয়ার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর এখানে রান্না করে এসে ঠাকুর ভোগ, তো সবাইকে একে একে তিলক করে দিলাম। আর সেটা তোমাদের সঙ্গে দুজনকে শেয়ার করলাম, পারলাম না সবার ফটো দেখাতে, কারণ তোমরা তো জানো যে সবাই কাজে ব্যস্ত থাকে যে কোনো কাজের দিনে, সেই জন্য দেখাতেও পারলাম না। অবশেষে ঠাকুর নিয়ে গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটুকু পারলাম। তোমরা পুরোটা দেখতে থাকো। মনে ভাবি এখানে গেলে ওটা করব, সেখানে গেলে সেটা করব, কিন্তু মনের মতন কি হয়ে ওঠে? যেখানে যেমন পরিস্থিতি থাকে সেখানে সেই মতোই আমাদের তৈরি থাকতে হয়। আর অনেক দিন পর ইনি হচ্ছে আমার কাকিমার মা দিদা, ওনার সঙ্গে দেখা হলো, দেখা হতে খুব ভালো লাগলো।
কমলাপতি সর্বজীবের গতি।
কমলাপতি।
এখানে হচ্ছে জেঠুর বাড়ির এই যে পুকুর কাঠের কাছে, তো এখানে লোকজন যে খাবে এখানে জেঠিমা রান্না করছে। আর তারপর আমি রান্না করছি ঠাকুরের ভোগ। তো সেটা ভাই ভিডিওটা করছিল বলে তারপরে তোমাদেরকে দেখাতে পারলাম, না হলে আমিও জানি না বা আমিও ভিডিও করতে পারিনি সেরকম একটা। তো ভাই করে রেখেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো, আর আমি ঠাকুরের জন্য যেটা রান্না করছিলাম সেটা হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, শাক চচ্চড়ি এবং আলু কুমড়ো পুঁই খাড়া দিয়ে একটা তরকারি, তারপর আলু পটলের ঝোল, লেবু এবং আলু মাখা, এটা তো থাকবেই। তো তারপর সবাই এক একজন ঠাকুরকে নিয়ে ওখানে বসিয়ে দিলাম। আর প্রথমে নিয়ে যাচ্ছিলাম আমি গোপালজিকে নিয়ে গেলাম, তারপর আমার সেই কাকুমার বাড়ি, কাকুর বাড়ি বৌমা, সেখানে সে নিয়ে গেল একজন গোপালকে, মামা নিয়ে যাচ্ছে গৌরহরিকে। আর ভাই তো শেষে দেখো কাণ্ডটা কিভাবে আছে, ভাই তো শেষে দেখো কাণ্ডটা কিভাবে আছে। ও রাধারানীকে কিছুতেই নিয়ে যেতে চাইছে না, বলছে যে রাধারানী বাড়ির রাধারানী বাড়িতেই থাকবে, তাই আমি ছেড়ে দিয়ে আসতে চাই না, আমি সারা জীবনের জন্য ঘরে রাখতেই চাই। সেই জন্য ও রাধারানীকে নিয়ে গেল না, বলছে আগে আমি গৌরহরিকে নিয়ে যাব, তুই আমাকে আগে গৌরহরিকে দে। ওর দাদা ওখানে ঠাকুর এক একজনকে ধরিয়ে দিচ্ছে, ওই জন্য ও নিয়ে যাচ্ছে। বলছে আগে গৌরহরিকে দে, দাঁড়িয়েই আছে, রাধারানীকে নিলই না। তারপর শেষে দেখো
চলে যাও, আরো ঠাকুর আছে তো, লেগে যাও।
শিরা পাতাটা এমন করছি,
সারাদিন আমরা
সকাল ধরে এরকম টাউন সকাল ধরে কি কাঁচা কাঁচা মেরে দেবো না কি গো?
মানে শিরা পাতাটা পাচ্ছে।
মামা যায়নি বেশি দিয়ে তো
আই ব্যাগলোকে লিয়ে যা, লোক আছে ব্যাগ।
হ্যাঁ বাস, আর কিছু নেই, ব্যাগ লোক বেশি।
তা গীতা টিতা গোটা লেজবু তাইলে কে
সে পাশে ডাকে শুভ।
গীতা টিতা কোথায় কো দিয়ে পূজা দিয়ে করবো তাহলে তুমি।
গোপাল রে কৃষ্ণ নামে কর নামে গোপাল রে কৃষ্ণ।
নামে
নিমন্ত্রণের লোক খাওয়ার শেষের পরে এখন সবাই মা কাকিমা খেতে বসেছে, আর ওরা হট্টগন্ডগোল করছে। এক এক করে ঠাকুর বসেছে, এটা সবাই কিন্তু সব ঠাকুরই বাবার বাড়ি ঠাকুর। আর এখানে হচ্ছে গোপালজি, এখানে হচ্ছে পরে গোপালজি আনা হলো, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। শুধুমাত্র কাকুর বাড়ি ঠাকুরটা তোমাদের সঙ্গে দেখাই। এই হচ্ছে কাকুদের বাড়ি রাধাকৃষ্ণ ঠাকুর, যেটা আজকে তারা ভোগ নিবেদন করে নিজেরাই গৃহপ্রবেশে ঘরে তুললো। তো সেই সঙ্গে তোমাদের আরও কিছু কথা বলতে চাই। এখন তো সবাই খেতে বসেছে, খুব বেশি কথা বলছে। সব শেষে সবার খাওয়া দাওয়া যারা নিমন্ত্রণী ছিল তাদের শেষ হয়ে গেছে। এখন শুধু মা, কাকিমা, জেঠিমা, বৌদি ওরা সবাই খেতে বসেছে, তাই এত জোরে চিৎকার করে কথা বলছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো।
আরে ভোটটা বেশিরভাগ মেয়েদের, বুঝতে পারছো? তৃণমূলের
দিদা এটা কি হচ্ছে গো? দুধ উতরানো হচ্ছে।
দুধ উতরাটে অত জানি
হ্যাঁ হ্যাঁ, তো ওই তো ছোট ভাঁড়ে।
এটি ঘর।
এখন কাকিমা আর মৌ যাচ্ছে ঘাটের কাছে ধুতে যাচ্ছে, চলো। এ চায় সবসময় লোকেদেরকে যাবে।
আরে না, কুমার ঠিক নেই, সবসময় সেই ঘাটে ধুই না, ওই জন্য ঘাটে সবসময় ধুই।
আরে হ্যাঁ আমি জানি ওটা, আমি জানি তো, ওই জন্য কে জানে ও একলা যায় তো।
তার ঘরে তার ঘরে ঘাটে ধোয়া সমস্যা ওটা মনে মনে পড়ছে। তার পড়ি লাইছ।
তাড়াতাড়ি যাও, সাবান আনো বেশি করে। ওরা স্নান করবে সাবান আনবে, আর থালা বাসন ধুবে সাবান আনবে। যাও যাও যাও, বাড়ির গিন্নি হয়ে এখানে বসে আছে, যাও তো।
সাবান টাবান নিয়ে আমি বসে আছি। এই বাবা আমার গায়ে হাত। তাকে আমি প্রথমে কইলে যে ওটি হাঁড়ি আছে, ওটি হাঁড়িটা ধুয়ো না, থালা না তাকে নামবে। ছাই তো লাগবে মনে হয় হাঁড়ি মাজতে গেলে। উনুনে বানকি লইছ আর সসপ্যানটা লে।
এখন ওদের সঙ্গে থেকে তারপর আমি বাড়ি যাব। এখানে কাকু ছেলে ভাই শুয়ে আছে, আমার মেয়ে ঘরের ভিতরে শুয়ে আছে। আমি এখন বাড়ি যাব একটু পরে, তাই শুয়ে পড়লাম একটু। ততক্ষণে তোমরাও একটু বিশ্রাম নাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যেটুকু পারবো সেটুকু তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখাবো, কারণ এখানে ব্লগটা শেষ করে দেওয়ার পর আর শুরু করা যাবে না। তাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং প্রতিটি ব্লগ দেখতে থাকো। টাটা সবাইকে।